আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে এই শিক্ষক নিবন্ধনটা কবে প্রকাশিত হবে, সেটাই নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম এলসিডিকার পক্ষ থেকে। আপনারা এখানে ধৈর্য সহকারে দেখবেন। এখানে অবশ্যই আপনাদেরকে বয়স থাকতে হবে 35 বছরের নিচে এবং আপনাদের শিক্ষক যোগ্যতা A to Z সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আর আপনারা কীভাবে আবেদনটা করবেন A to Z সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি 2025। এখানে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল এবং নির্ধারিত প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণের লক্ষ্যে শিক্ষক নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা স্কুল কলেজে এমপিওভুক্ত পদের সংখ্যা আছে 46,211টি, আর মাদ্রাসায় আছে এমপিওভুক্ত 53,501টি, আর কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিওভুক্ত পদের সংখ্যা আছে 1110টি, মোট আছে 1,00,822টি। এখানে আপনারা 22শে জুন থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন দুপুর 12টা থেকে। আবেদনকারীর যোগ্যতা আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপে যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 অনুযায়ী 15 এর বিধি 10 মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা শিক্ষক বিভাগ থেকে জারিকৃত সনদিত জনবল নিয়োগ করা হবে। যারা আপনারা মেধা তালিকায় মহিলা কোটা কোনো থাকবে না, এখানে বলা হয়েছে মেয়েদের কোনো কোটা থাকবে না, তাই এখানে আপনারা আবেদনটা করে নেবেন। আর এখানে হয়েছে আবেদনকারীর বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে। 35 বছরের বেশি হলে আপনারা বাতিল বলে গণ্য করা হবে। এখানে যারা আপনারা আবেদন করতে পারবেন না, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আবেদন ফি ধরা হয়েছে 1000 টাকা। অবশ্যই আপনাদেরকে টেলিটক সার্ভিস চার্জ সহ দিতে হবে। আবেদন ফি প্রদানের তারিখ হচ্ছে 22শে জুন দুপুর 12টা থেকে শুরু হবে এবং আবেদনটা শেষ হবে 10ই জুলাই রাত 12টা ঘটিকার মধ্যে। তাই আপনারা দ্রুত আবেদনটা করে নেবেন এবং 13 জুলাই 2025 তারিখ এবং দিবাগত রাত 12টা ঘটিকা পর্যন্ত SMS-এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। এখানে বলা হয়েছে আপনারা ভালো করে দেখে শুনে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।